শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো চলো কিছু জামা কাপড় আছে কেচে নেবো আর টুকিটাকি সমস্ত কাজ সেরে নেবো। যেহেতু মাম্মা মেয়ের শরীর খারাপ, তো কোনো কাজ করতে দিচ্ছে না, বারবারই কোলে উঠছে, আবার এ করছে, জেদ করছে। আর দেখো এই জানলা দিয়ে কত সুন্দর রোদ্দুরটা বিছানার মধ্যে পুরো পড়ে। আর তার কিছুক্ষণ পরে দেখো বিছানার কি অবস্থা। দেখো সকালে তো পরিষ্কার দেখালাম, আর দেখো মিঠুরা এসে জানলার ধারে বসে আছে, মাম্মাম খেলা করছিলো বিছানার উপরে। তো এখন চলো একটু গুছিয়ে নিই। আর এই যে ওই দিক দিয়ে খাটে উঠলাম বলে ওরা আবার এইদিকে চলে আসলো। তো দেখো রান্না করব, তো রান্না উনানের কাছে চলে এসেছি। এই যে দেবো আলু সিদ্ধ দেবো, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, মানে চাল ধুয়ে নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি চালের। আর দেখো ডাল হবে, টমেটো ডাল হবে, আলু সিদ্ধ হবে, আর বেগুন দিয়ে আলু দিয়ে মাছ হবে। কালকে আগের দিনকে দেখেছিলো ওই যে মাছটা নিয়েছিলাম, তো ওই মাছের মধ্যে কিছু মাছ আছে। তো এই দেখো ওখানে ভাত বসিয়ে দিয়েছি উনুনের পাশে, আর মামাম তো জেদ করছে, বায়না করছে, তো ওই জন্য করে ওকে কাছে কাছে রেখে দিয়েছে। দেখো জ্বরের কী অবস্থা। ও আমি ছাদে রান্না করবো, তো ওখানে মাদুর পেতে দিয়েছি, দিয়ে ওখানে সব খেলনা বাটি দিয়েছি, তাও খেলা করতে চাইছে না, কান্না করছে। আর দেখো ওই যে সারা সপ্তাহে যে খাবার, সবসময় যে খাবারগুলো খাই, সে খাবারের যে প্লাস্টিকগুলো থাকে সেগুলো জমে জমে রেখে দিই। এখন এই চুল উনুন ধরানোর জন্যে খুবই সুবিধা হয়। তো তোমরা দেখো আমার কত প্লাস্টিক জমে, মানে দু মাস আড়াই মাস অন্তর আমার গ্যাস ফুরিয়ে যায়, তো সেই আড়াই মাস ধরে প্লাস্টিকগুলো জমে রেখে। আর দেখো বিকালে এই যে এসছি ধানের এখানটায়, কেন এই দেখো সব ধান পেকে গেছে না, এই দেখো কিছু কিছু ধান মানে আগে পিছে রোয়া যেগুলো, আর সেগুলো হয়ে গেছে। যেগুলো সরু ধান তো সেগুলো আগে হয়ে যায়, কিন্তু মোটা ধান একটু টাইম লাগে, তো তার জন্য দেখো। আর এরা এই এত উৎপাত করছে, মায়ের আছে, আমার তো নেই, যেহেতু তোমরা সবাই জানো আমার মায়ের বাড়ি থাকি, তো মায়ের আছে চারটে, আর সব পাশের লোকেদের আছে। কিন্তু দেখো যেহেতু আমাদের ধানের জমির পাশে বাড়িটা, সেহেতু খারাপ লাগে, তো সব সময় আমরা তাড়তে থাকি। এই দেখো এই ধানটা পুরো হয়ে গেছে, এই ধানটা একদম ছোট, আর এই ধানটা পুরো খেয়ে একদম সর্বনাশ করে দিচ্ছে হাঁসেরা, তো বারবার ওই জন্য করে তাড়তে আসা। আর পাকা ধান এইভাবে মানে চাষিরা কত কষ্ট করে, এই যে হাঁসগুলো এতগুলো যদি হাঁস পড়ে তাহলে আর কি থাকে বলো। এই দেখো সূর্যটা ডোবো ডোবো অবস্থায়, আর জলের মধ্যে পড়ছে, কি সুন্দর লাগছে। আর দেখো সব হাঁস ছেড়ে দিয়ে আসলাম, দিয়ে ওইদিকে মানে তাড়িয়ে দিলাম। আর দেখো পুরো মানে জমিটা পুরো ধান পেকে পুরো হলুদ হয়ে গেছে, মানে আর কিছুদিনের মধ্যে কাটার অপেক্ষা, মানে তারপরে পুরো ফাঁকা হয়ে যাবে। আর কত সুন্দর লাগছে ধানগুলো দেখো। তো যেহেতু আমাদের জমির পাশটায় বাড়ি, সবাই এসে আমাদেরকে বলে একটু খেয়াল রাখতে পারো না, একটু খেয়াল রাখতে পারো না, মানে যাদের জিনিস তারা যদি না একটু এসে তাড়ে, আমরা কত সবসময় তাড়বো বলো। তো আমার মায়ের তো বেশি নেই, চারটে হাঁস, কিন্তু লোকেদের আছে 8টা 10টা করে, তারা কোনো দিন এসে তাড়ে না।
মানে ওই একবার সারাদিনে যদি একবার আসে তো আর সারাদিন আসে না, তো ছাড়া থাকে যেহেতু, আর আমরা সব সময় তাড়তে আছি। জানলা দিয়ে হাঁকলে বা একটু ঘা দিলে জোরে জোরে হৈ হৈ করলে ওরা ভয়তে পালিয়ে যায়। আর দেখো ধান পেকে গেছে, দেখো এই সময় যদি ধান ওই হাঁসে সব মুখ দিয়ে দিয়ে খায় তাহলে কেমন রাগ ধরে বলো। তো এইটা আমাদের জমি না, লোকেদের জমি, তাও এইভাবে তাড়াতে হয়, যেহেতু ধানগুলো পেকে গেছে না ওই জন্য করে। আর বাবারা চাষ করেছে অনেক দূরে জমি, তো সেখানে আর যেতে পারিনি, ওই জন্য শেয়ার করতে পারিনি। আর দেখো বিকালে ওই যে কসমেটিকের দোকান থেকে তো এক ডজন তোমার দাদা, আমার হাতে চুড়ি নেই, পুরো ফাঁকা, তো ছোটো মামের জন্য আমিও চুড়ি পরতে পারি না, সেটাই একটা করে বালা দিয়ে রাখি, আর সাথে একটা করে কাঁচের চুড়ি। তো ওই চুড়িটা বললো তুমি পরো, খুব পছন্দ লাগছিলো বলে, মানে ওনার খুব পছন্দ হয়েছে, তো ওই জন্য করে। আর এই বডি অয়েল তেলটা নিয়ে নিল, মানে পাশে একটা কাকিমার দোকান আছে, তো যেহেতু আমাদের গ্রামের সাইডে বুঝতে পারছো, তো ওই কাকিমার দোকান থেকে নিয়েছে এই বডি অয়েল তেলটা নিয়েছে, আর এই যে চুড়িটা নিয়েছে। আর দেখো চুড়িটা কেমন কালারটা হয়েছে বলে, খুবই সুন্দর লাগছিলো, কিন্তু ফোনে সেরকম ভালো লাগছে না, একটু ডিপ লাগছিলো, কিন্তু হালকা পিঙ্ক কালার, আর তার মধ্যে এই যে কাজ করা আছে হেভি, খুব সুন্দর লাগছিলো, চিকচিক চিকচিক করছিলো। তো একটু একটু পরবো, যেহেতু মামামকে বারবার কোলে নিতে হয়, আর চুড়ির মধ্যে অনেক সময় সবসময় কাজ করলে একটু জল পানি থেকে থাকে, ওর গায়ে ঠান্ডা লেগে যায়, ওই জন্য আমি এখন চুড়ি পরি না। আর ও টেনে টেনে ভেঙে দেয়, যেহেতু ছোটো মানুষ। এই দেখো তোমার দাদার মন রাখার জন্যে চুড়িগুলো পরলাম। তো বলছিলো বালাটা দিও না, ওই সামনে যে বালাটা, তো বালাটা বললাম দিই, নাহলে কোনো কাজ করতে গেলে না ভেঙে যায়। আর আমার হাতে প্রচুর কাচের চুড়ি মানে ভাঙে আর হাত পা কাটে, ওই জন্যে ভয়তে আমি খুব কাচের চুড়ি কম পরি। আর এই দেখো সন্ধেবেলা মানে অন্ধকার হয়ে গেছে, রাত্রে তখন 9:30 বাজে, গ্যাস তো ফুরিয়ে গেছে, তো এখন শীত শীত পড়েছে, তরকারিটা ঠান্ডা মতন, তো ওই জন্য করে আবার উনুনের পাড়ে আসলাম। আর দেখো বাইরেটা কী অন্ধকার, ভীষণ অন্ধকার। আর তোমার দাদাভাই সাইডে আছে, আর আমি তরকারিটা গরম করছি। তোমার দাদাভাই মামামকে নিয়ে দোলায় আছে, আর আমি এই যে তরকারিটা গরম করে তারপরে ভাত দেবো। তো চলো তরকারিটা গরম করে নিই। আর শীতের সময় একটু ঠান্ডা হলে খাওয়া যায় না, তো সারাদিন পরেই একবারই ভাত খাই, তো ওই জন্য করে একটু আবার কষ্ট করে উনুনে গরম করে দিচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সোনা মাম্মামদের জন্য মন ভরে তোমরা আশীর্বাদ করো, যাতে ওরা আগামী পথগুলো সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে।